Hello everyone, this is Mo Islam from Travel Priyo. So আমি আছি হচ্ছে Xinjiang প্রভিন্সের Shihezi সিটিতে। আর আমি এখন যে প্লেসটাতে আছি এখানে হচ্ছে যারা হচ্ছে দিনমজুর বা ডে লেবার তারা হচ্ছে এখানে সমাগম হয় এবং যাদের হচ্ছে দিনমজুর বা ডে লেবার দরকার হয় তারা হচ্ছে এখান থেকে নিয়ে যায়। সো চলুন আজকে আমরা দেখাবো হচ্ছে একজন দিনমজুর একদিনে কত টাকা ইনকাম করতে পারে।
নাগাতি ফান্দা নেনজাং 啊，什么时候你来了 Shihezi？
啊，南疆，啊，南疆卡西的，我来了一个礼拜了嘛，
你卡西的啊啊，什么时候你来了这个地方？
八天了，啊，八天了，今天八，啊，这个地方上班嘛，打工，打工好有那么打工，手工好有那么手工，
八天了啊。你工作是啥？上班了。一天多少钱他给？
一天嘛，那个打工嘛三百，手工嘛两百，
啊，একদম হচ্ছে বড় কাজ যেগুলো এগুলো হচ্ছে তিনশো আরএমবি, আর যেগুলো একটু ছোটখাটো কাজ এগুলো হচ্ছে দুইশো আরএমবি।
啊，
你在这个地方几年？
这个地方嘛，没有几年了，没有的，没有的，
嗯，啊，你一天来这个，然后下午回家吗？
啊，对对。
হ্যাঁ, ও আচ্ছা, সে হচ্ছে সকালবেলা আসে, হচ্ছে কাজটা সেরে আবার বিকালবেলা চলে যায়। 就你工作是啥？
没有工作啊，给我们找一个工作干干。
没有工作。<laughs> 我也是没有工作，我也是学生。
哎，你们到我们中国来了，我们到你们的国家去干嘛？
啊，
আমি হচ্ছে এই আঙ্কেলটিকে কাজের ব্যাপারে জিজ্ঞেস করাতে উনি বলছে যে উনি কোনো কাজ পাচ্ছে না এখানে, Shihezi কাজের খুবই ক্রাইসিস। উনি উল্টা বলে বসলেন যে আমার কাছে যদি কোনো কাজ থাকে তাহলে ওনাকে একটা কাজ দিতে।
哪个地方的？
我是这个地方的石河子的，啊
对，你 Shihezi 人吗？啊，
啊，这中国话说的好的很。
<laughs> 这个地方没有工作。
没有，我们都是没工作。
啊，
坐坐坐坐，
他请客了。
ডাকতেছে, চলো।
吃过吃过，吃见过。
是是，এই যে ওদের এমনিতেই কাজ নেই, তার মধ্যে হচ্ছে আমাদেরকে অফার করতেছে। আচ্ছা দেখি কি হয় এখানে। আমরা হচ্ছে ট্রাই করবো আমরা পে করার জন্য।
来来来来，喂，不是，我都请，我请客，我请客。
এই ও 不是不是不是
哎，哎，
不是，我们我们给我们给钱，你请你可以请你可以请你可以请没事没事，你可以请，你们你们可以请，
我付钱，哎，我付钱，哎，哎，我叫过来嘛。
没事没事，你们你们可以请，你们可以请，啊啊，哈哈，没事，你请你请，叔叔，
我们中国人好，欢迎你看，叫你吃。
哎，啊，图书馆叫来嘛，我都是把我挑到带呢。
叔叔，你可你可以可以请，没事没事，可以。
哎，我们吃你吃你。
我是on koyduk gel, tut koy dedi.
হ্যাঁ, আর কি খাবে? হুম, নি খেয়েছি না, 你们可以吃，你们可以吃，你你，
哎，哎，真的不好意思啊，我请客哎，
<laughs> 啊，
我们钱多的。
可以可以。
嗯，啊，你对，
<laughs> 拍个照，哎，不不不吃，我不吃，我不要不要不要，谢谢谢谢谢谢。
叔叔，你吃你吃，你可以吃可以吃，没事可以吃。你是哪个地方的？
该是的，该是的。
啊？盖福的，啊，甘肃甘肃的，啊。
এই যে আপনারা দেখতে পাচ্ছেন এখানে একজন এসেছেন একজন ডে লেবার নেওয়ার জন্য, এখানে দরদাম চলছে। অবশেষে ফাইনালি হচ্ছে একজন কাজ পেয়েছেন। এই যে আপনারা দেখতে পাচ্ছেন এখন ওনাকে হচ্ছে গাড়িতে করে নিয়ে যাওয়া হচ্ছে। বাকিরা যারা কাজ পাননি আপনারা দেখতে পাচ্ছেন তারা কতটা হতাশাগ্রস্ত হয়ে মুখিয়ে আছে একটি কাজের জন্য।
এই যে এখানে একজন কাজ পেয়ে গেছে। 多少钱的？小小工还是大工？不知道。他给了小工还是大工？
都有啊，一天不一样，两百、两百四、两百六，
都有。多少钱一天？两啊，দুইশো দুইশো ষাট এরকম, দুইশো চল্লিশ এরকম।
不一样。一一 天干十个小时，啊，
শিখা শিখে দশ ঘন্টা। আচ্ছা, একদিন হচ্ছে ওরা দশ ঘন্টা কাজ করে, আর দশ ঘন্টা হচ্ছে যেগুলো বড় গং, যেগুলো বড় কাজ এগুলো
中 午管饭。
ও এদের এদের আবার হচ্ছে শোনো, এদের খাবার দিবে, এক বেলা খাবার দিবে।
হচ্ছে তিনশো আরএমবি, ছোট কাজ সর্বনিম্ন হচ্ছে দুইশো আরএমবি। আচ্ছা, তার সাথে খাবার ফ্রি দিবে। হ্যাঁ, এই যে দেখতে পাচ্ছেন এখানে হচ্ছে এই যে সে চুল কাটাচ্ছে।
哎，外国的客人来了，外 国的客人，
খড় খড় 这个多多少钱？
多少钱？
五块。এই যে এখানে হচ্ছে চুল কাটাচ্ছে পাঁচ আরএমবি করে, পাঁচ টাকা চুল দাড়ি পাঁচ আরএমবি, অনেক সস্তায়।
ও চুল এবং দাড়ি, চুল দাড়ি পাঁচ আরএমবি।
এই এই যে এই এই যে বারবারটা দেখেন, এই যে একজন চুল কাটছে আর সবাই হচ্ছে এখানে দেখছে।
এটা এটা হচ্ছে অস্থায়ী অস্থায়ী দোকান।
মানে হ্যাঁ, ওর ওর নিজের কোনো দোকান নেই, ও হচ্ছে ঘুরে ঘুরে হচ্ছে এরকম টেবিল বসায়া।
এই অস্থায়ী অস্থায়ী মানুষ।
啊，妈妈 能咋怎么在？
এই যে।
আপনাদের বোঝার সুবিধার্থে আমি যদি চাইনিজ টাকাটাকে বাংলা টাকায় কনভার্ট করি তাহলে একজন দিনমজুর একদিনে সাড়ে তিন হাজার থেকে পাঁচ হাজার টাকা পেয়ে থাকেন। Alright, that's all for today. আর এরকম অনেক অজানা তথ্য পেতে চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে রাখুন। Thank you so much.